আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি engineer Mohammad Ikramul Islam, grade beam engineering consultancy লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সাথে আজকে একটি আমি চারতলা বাড়ির ডিজাইন শেয়ার করব। পাঁচ শতক জায়গায়। আপনাদের জায়গার মাপে যদি হয় সাতাশ ফিট বাই আশি ফিট, তাহলে আপনারা এই প্ল্যানটি দেখতে পারেন। চলুন আমরা প্ল্যানটিতে চলে যাই। তো আমরা যদি প্ল্যানটি দেখি, দেখুন আমাদের জায়গাটি লম্বায় আছে হচ্ছে উনআশি ফিট এবং প্রস্থ আছে সাতাশ ফিট সাত ইঞ্চি। আমরা পিছনে এক ফিট বাদ দিয়েছি এবং দুই সাইড থেকে দেড় ফিট করে বাদ দিয়েছি এবং সামনে আট ফিট বাদ দিয়ে আমরা বিল্ডিংয়ের প্রস্থ নিয়েছি সত্তর ফিট লম্বা এবং প্রস্থ আছে চব্বিশ ফিট ছয় ইঞ্চি। তো প্রথমে আমরা তো শুধু একটু পার্কিং দিয়েছি। পার্কিংটি আছে আমাদের হচ্ছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিরিশ ফিট ছয় ইঞ্চি। পার্কিং দিয়ে আমরা সিঁড়িতে প্রবেশ করব। সিঁড়িতে প্রবেশ করে পিছনে একটি ইউনিট, দুটি বেডরুম, একটি অ্যাটাচড, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং ডাইনিং ড্রয়িংয়ের জায়গা এবং দুটি রুমের সাথে দুটি বেলকনি রয়েছে। এবং সামনে ছোট একটি ইউনিট করা হয়েছে, সেখানে একটি রুমের ইউনিট, একটি রুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং একটি বেলকনি। তো এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই, যেখানে সম্মানিত ক্লায়েন্ট নিজে থাকবেন, তো প্রথমে শুরুতে প্রবেশ করলেই আমরা ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমটা আছে আমাদের পনেরো ফিট বাই বারো ফিট। ড্রয়িং রুমের সাথে আমাদের কমন বাথরুম আট ফিট বাই পাঁচ ফিট, সাথে পেয়ার্স রুম এবং সামনে দুটি রুম আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই পনেরো তেরো ফিট ছয় ইঞ্চি, সাথে বেলকনি এবং পাশে একটি মাস্টার বেডরুম বারো ফুট তিন বাই তেরো ফুট ছয়, সাথে আট ফুট বাই সাড়ে তিন উপরে বেলকনি এবং অ্যাটাচ বাথরুম সাত ফিট বাই চার ফিট। এবং পিছনে যদি আমরা যাই, পিছনে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এখানে পর্দাটি সেপারেশন আছে এবং তার সামনেই কিচেন আট ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি এবং পিছনে দুটি রুম রয়েছে আমাদের, ওই একই মাপের রুম এগারো ফিট তিন বাই তেরো ফিট ছয় আর বারো ফিট তিন বাই তেরো ফিট ছয়। দুটি রুমেই দুটি অ্যাটাচ বাথরুম আছে, একটি আট ফিট বাই চার ফিট, একটি সাত ফিট বাই চার ফিট এবং দুটি রুমেই দুই পাশে দুটি বেলকনি দেওয়া আছে। এই হচ্ছে আমাদের পুরোটাই এক ইউনিট, সতেরোশো পনেরো স্কোয়ার ফিট জায়গা আছে মোট, সত্তর ফিট বাই চব্বিশ ফিট ছয়। আর আমরা যদি তিনতলা চারতলা দেখি, এখানে দুই ইউনিট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিঁড়িতে প্রবেশ করে ড্রয়িং ডাইনিং, দুটি বেডরুম, দুটি বেলকনি, একটা অ্যাটাচ, একটা কমন বাথরুম এবং কিচেন। দেখুন, আপনাদের জায়গা যদি কম লম্বা হয় তাহলে আমাদের এই ডিজাইন দেখতে পারেন। আপনি বাড়ির থ্রি দেখাই, এটা হচ্ছে বাড়ির থ্রি থ্রি ভিউ দেখতে পাচ্ছেন। চারতলা বিশিষ্ট আবাসিক ভবন, এটি নির্মিত হবে সিরাজগঞ্জের Chor Raipur.